চন্দ্রঘোনা খ্রিস্টিয়ান কুষ্ঠ হাসপাতাল যদি বন্ধ হয়ে যায় তবে কোথায় গিয়ে দাঁড়াবে এসব রোগীরা? কেমন কাটবে তাদের দিন? হাসপাতালটি বাঁচিয়ে রাখার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। কুষ্ঠ রোগীদের চিকিৎসা প্রদানের উদ্দেশ্যে চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া চন্দ্রঘোনা এলাকায় উনিশশো তেরো সালে স্থাপিত হয় ষাট শয্যার একমাত্র রেফারেল শতবর্ষী হাসপাতাল চন্দ্রঘোনা খ্রিস্টিয়ান কুষ্ঠ হাসপাতাল। আজ অর্থনৈতিক সংকটে বন্ধের পথে। স্থাপনের পর থেকেই তিন পার্বত্য জেলার রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন ছাড়াও চট্টগ্রাম শহর, পটিয়া, ফেনী, কক্সবাজার, মালুমঘাট, নোয়াখালী, কুমিল্লা দেশের বিভিন্ন প্রান্ত থেকে চন্দ্রঘোনা কুষ্ঠ হাসপাতালে রোগীদের নিরলসভাবে সেবা দেওয়ার পাশাপাশি কুষ্ঠ নিয়ন্ত্রণে সরকারি স্বাস্থ্য বিভাগকে সহায়তা করে অত্রাঞ্চলের ভরসাস্থল হিসাবে ব্যাপক সুনাম কুড়িয়েছে, যাহা বর্তমানে অর্থ, দক্ষ জনবল, উপকরণ ও দাতা সংস্থার আর্থিক সহযোগিতার অভাবে বন্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে চিকিৎসা সেবা চালিয়ে যাচ্ছে। চন্দ্রঘোনা খ্রিস্টান হাসপাতালের সহযোগিতায় যত সম্ভব ঔষধ, খাওয়া দাওয়া, বিকলাঙ্গদের শারীরিক বিভিন্ন উপকরণ সব রকমের সেবা দিয়ে আসছে বলে জানা যায়। আমাদের দোয়েল টিভির প্রতিনিধি সরজমিনে গিয়ে দেখতে পায় হাসপাতাল করিডোরে ঘুরে দেওয়ালে ফাটল ও জানালাগুলো প্রায় ভাঙা, যার কারণে জানালা দিয়ে প্রায় সময় সাপ ব্যাঙ রোগীদের ওয়ার্ডে ঢুকে পড়ে। অনেকটা নিরাপত্তাহীন জীবনযাপন করে এমনটি জানান কুষ্ঠরোগীরা।
একটা গোসলখানা, এত রোগে গোসল করবে, একজন গোসল একজন বাঁচে থাকতে এক সাইড পানি আসে, এক সাইড পানি নেই। পায়খানা পায়খানা পেশাব করতে কষ্ট।
আমাদের সমস্যা হচ্ছে আমরা আগে যে চিকিৎসাটা পাইতাম এখন আগের মতো মানে একটু পাচ্ছি না, একটু ভালো চিকিৎসার জন্য আবেদন করি।
হুম।
আলু দিয়া ওই ওই কলমি শাক দিয়া ভাজি করে দেয়, তারপর একটু ফাইনে দেয় এই খাবার। আর ওই সপ্তাহের মধ্যে আংশিক হলো একটু মুরগি টুরগি হলো দেয় একবার, নাহলে দু।
কারো স্কিন ডিজিজ, কারো এটা, কারো এটা, কারো এটা। কিন্তু এখানে একটা সার্বক্ষণিক ডাক্তারের দরকার, অন্তত প্রাথমিক চিকিৎসাটা যেন হয়, কিন্তু এইটা আমরা পাইতেছি না এখানে।
টাকাটা এখানে আসলে আপনাদেরকে এক সপ্তাহ ক্যাপসুল দেয়, তো এক সপ্তাহ ক্যাপসুলও তো হয় না, এরপরে তো আর দেয় না, পাই না।
হুম। হুম।
কে খাওয়া এত বড়
একটা ব্যথার ট্যাবলেটও হ্যাঁ নিজেরা কিনে কিনে খাই, খাই।
এরপর আপনারা নিজেরাই কষ্ট করে বাইরে থেকে কিনে খাইতে হয়। আচ্ছা আচ্ছা।
তাই আমাদের রুগী মানুষ তো, আমরা
হুম।
ভাত খামো না চা খামো?
তো প্রায় গরিব, সবার তো কিনার সামর্থ্য থাকে না। এই জন্য মানে একটু ভালো মেডিসিন দিলে, এই ক্যাপসুলগুলো
ঠিক আছে।
ভালো ট্রিটমেন্ট পাইলে আমরা খাইছিল এক মাস দুই মাস, অথচ আমার তো ছয় মাস নয় মাস বছর দেখতো এখানে।
দিলে তাহলে সহজে ভালো হয়ে যাব, তাড়াতাড়ি চলে যাব, বেশি দিন থাকতে হলো না।
বিশেষ করে এই ফ্যানগুলি আরো দুই ফুট যদি নিচে নামাই দেয় তাহলে আমরা বাতাস পাই, এখন বাতাস পাওয়া যায় না।
কুষ্ঠরোগীরা মানবেতর জীবনযাপন করছে এই ব্যাপারে কুষ্ঠ হাসপাতালের পরিচালক ডাক্তার প্রবীর খিয়াং বলেন,
কোনো ধরনের সাহায্য সহযোগিতা আমরা পাচ্ছি না, যে কারণে আমাদের আসলে বর্তমান এই কুষ্ঠ হাসপাতাল পরিচালনার ক্ষেত্রে একটা কঠিন একটা অবস্থার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। যেহেতু এই কুষ্ঠ হাসপাতালে আমরা শুধুমাত্র রোগীদেরকে বিনামূল্যে চিকিৎসা দিই না, চিকিৎসার সাথে সাথে অন্যান্য সমস্ত কিছু খাবার থেকে শুরু করে তাদের যে প্রয়োজনীয় উপকরণ আছে সেগুলো আমরা সাপ্লাই দিয়ে থাকি। তার ফলে আমাদের একটা এই কুষ্ঠ হাসপাতালকে সেবার জন্য আমরা একটা কঠিন সমস্যার মধ্যে পড়ছি। বিগত বারো বছর বারো তেরো বছর ধরে আমরা আমাদের হাসপাতাল থেকে কুষ্ঠ হাসপাতাল আমরা পরিচালনা করছি এবং গত বছর আমরা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা আমরা খরচ করেছি, যেটা আমাদের জন্য এই ব্যয়টা নির্বাহ করা আসলে একটু কঠিন হয়ে যাচ্ছে। এই রোগীদের যদি আপনারা সহযোগিতা করতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই কুষ্ঠ রোগীদের সহযোগিতার জন্য আপনারা হাত বাড়িয়ে দেন। কুষ্ঠরোগী কুষ্ঠরোগকে যদি সত্যিকার অর্থে বাংলাদেশ থেকে আমরা নির্মূল করতে চাই, বর্তমানে যে সমস্ত কুষ্ঠরোগী রয়েছে তাদেরকে আমরা যথাযথভাবে আমাদের পরিকল্পনার মধ্যে আমরা চিকিৎসা সেবা চালিয়ে যেতে হবে, তাতেই বাংলাদেশ একসময় কুষ্ঠমুক্ত হবে।
হাসপাতালের প্রোগ্রাম ম্যানেজার বিজয়
ধন্যবাদ।
এই খ্রিস্টান কুষ্ঠ চিকিৎসা কেন্দ্র একটি অতি পুরাতন, উনিশশো তেরো সালে স্থাপিত একটি এই উপমহাদেশের মধ্যে একটি কুষ্ঠ চিকিৎসা কেন্দ্র।
মার্মা।
এটি শুরু থেকেই বিদেশি দাতা সংস্থাগুলো তারা অনুদান দিত এবং আমাদের সেবার মান খুবই উন্নত ছিল, রুগীরা সন্তুষ্ট এবং অনেক হাজার হাজার রুগী এই হাসপাতালে সুস্থ হয়ে গেছে। কিন্তু সাম্প্রতিক আমাদের যেহেতু সরকার গত উনিশশো আটানব্বই সালে কুষ্ঠমুক্ত বা এলিমিনেশন ঘোষণা করেছে, দাতা সংস্থা ফিরে যাওয়াতে আমাদের এখন এই হাসপাতাল চালাতে কষ্ট হচ্ছে এবং রুগীরাও সেই আগের মতন যে সেবা, গুণগত সেবা মান, খাবার সেগুলো পায় না। এগুলো আমরা বিনামূল্যে দিতাম, এখনও আমরা বিনামূল্যে দিই, উপকরণ দিই, বিভিন্ন ধরনের উপকরণ এবং খাবার, ট্রিটমেন্ট সব কিছু। তাই আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। এছাড়া দেশে যারা অর্থ বিত্তবান আছেন তারা যদি একটু এগিয়ে আসেন, কারণ আমরা কুমিল্লা থেকে শুরু করে বৃহত্তর চট্টগ্রাম, কক্সবাজারের এবং পার্বত্য তিন জেলায় রুগীদেরকে আমরা বিনামূল্যে সেবা দিয়ে যাচ্ছি। এবং আমরা হ্যাঁ হ্যাঁ আমাদের আসলে অনেক রুগী আছে এবং বিশেষ করে কুষ্ঠরোগীরা কিন্তু একবার বিকলাঙ্গ হয়ে গেলে সারা জীবন তারা বিকলাঙ্গ থাকে, সেক্ষেত্রে তাদের আসলে সেবাটাও সারা জীবন নিতে হয়।
বর্তমান কিন্তু রোগী আছে, কিন্তু ফান্ড নাই।
তো এই ফান্ডের ব্যাপারে যদিও আমি নিজে, যেহেতু আমি এখানে দায়িত্বপ্রাপ্ত একজন কর্মকর্তা, ফান্ড এবং কোঅর্ডিনেশন দেশে দেশের বাইরে আমি করে থাকি এবং এই প্রতিষ্ঠানের পক্ষে আমি সরকারি পর্যায়ে যে ন্যাশনাল লেপ্রোসি এলিমিনেশন প্রোগ্রাম হয় সেখানে আমি যোগ দিই এবং আমি চেষ্টা করছি আমার পক্ষ থেকে যারা ডোনার এবং বিদেশি অর্থদাতা যারা আগে দিতেন, সাসাকাওয়া আছে, জেওসিএস, ওয়াইসিএস, লাইফ রিভার, দ্বীপ মিশন, তাদের সহ দেশীয় যারা বিত্তবান আছে তাদের কাছে আমি যোগাযোগ করছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা এই হসপিটালকে একটা টেকসই হসপিটাল কুষ্ঠরোগীদের জন্য এবং উন্নত মানের যে আগের যে সেবাটা আমরা দিতে পারি, এই ব্যাপারে আপনাদের সকলের কাছে এবং সরকারের কাছে আমার একটা বিনীত নিবেদন রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।